প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারে ব্যবহার করা যায়। ভাই একটা জিনিস দেখেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স করোলা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে। মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। 1500 সিসি ভিভিটি ইঞ্জিন রয়েছে, তেলে চলা একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু কখনোই উবার বা রেন্টে কারে চালানো হয়নি। অবশ্য ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়ি কখনোই উবারে চলেনি। প্রাইভেট ইউজের একটি গাড়ি। দেখা যায় সামনের হেডলাইটটি এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল হেডলাইট রয়েছে। ঢাকা মেট্রো 19 সিরিয়ালের। সামনের নাম্বার প্লেটও মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে কিন্তু এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে গাড়িটিতে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন। গাড়িটিতে চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। কন্ডিশনও মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। দেখা যাচ্ছে সাইডের ডোর পার্টিশনগুলো, ডোর প্যাড, ভাই একটা রাফ ইউজ করা গাড়ির ভিতর এত ফ্রেশ থাকতো না ভাই।
আচ্ছা,
ভিতরটা একটু দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
নতুন লেদার সিট কাভার সহকারে কিন্তু আপনারা পাবেন।
এটা কি কম চলা গাড়ি?
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড খুবই কম চলছে ভাই, লিমিটেড ইউজ, কারণ তেলের গাড়ি কিন্তু সাধারণত কমই চলে।
জি
চারটা চাকা দেখেন ভাই অ্যালয় রিম সহকারে, কারণ রেন্টেকার উবারের গাড়িতে এত দামি কিন্তু রিমও লাগাবে না ভাই।
জি
প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারে ব্যবহার করা যায়। ভাই একটা জিনিস দেখেন, এক্স করোলা গাড়ি কিনলে আপনাদের পিছনের যে বোর্ডটা আছে, বোর্ড দেখবেন এত ফ্রেশ থাকবে, কিন্তু ময়লা টয়লা পয়রা টয়রা একেবারে বাজে অবস্থা কিন্তু থাকবে। দেখেন বোর্ড খোলা রাখছি, দেখলে বুঝতে পারবেন। সাইডে পার্টিশন দেখেন, একেবারে কিন্তু অরিজিনাল ফিটিংসে কিন্তু আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরে পার্টিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা, অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে। চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আপনার গাড়ি কিনলে এই ক্রোজগুলো দেখবেন, ক্রোজগুলো দেখলে বুঝবেন যে বডির কন্ডিশন কতটা ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন যে লকের স্টিকার, ভিতরের ডোর প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। সিলিংয়ের কন্ডিশন মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন নর্মালি কিন্তু এই ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়, রাফ ইউজ করলে ভাই বিস্কিট কালারের কিন্তু অস্তিত্ব থাকতো না, এদের বিলীন হয়ে যেত।
জি,
ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু পাবেন। সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একবারে অসাধারণ ফ্রেশ অবস্থায়, full loaded, all option auto, তেলের গাড়ি, 1500 সিসি টয়োটা এক্স করোলা। চাকার কন্ডিশন দেখেন, চারটা চাকাই কিন্তু ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে।
বনেটে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে। এই কালার কিন্তু অরিজিনাল ভাই। এই টয়োটা দেখেন স্টিকার, অরিজিনাল স্টিকার। চেসিসের কালার দেখেন, সাইডের কালার। আসার পরে যদি মনে হয় যে এর ভিতরে কালার করা আছে বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে ভিতরে, এক টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ফ্রি।
জি, আচ্ছা আচ্ছা।
আর ডকুমেন্টস সহকারে এই ভিডিও রাখবেন। আসার পরে যদি মনে হয় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, ইঞ্জিনের সাইড চিপা চাপার ভিতরে রং করা হয়েছে, এক টাকা লাগবে না, গাড়ি সম্পূর্ণ ফ্রি। ডকুমেন্টস হিসাবে রাখবেন, সাইবার ক্রাইম মামলা দিয়ে দেবেন, অসুবিধা নাই। 1500 CC VVTi engine, original gearbox সহকারে এই গাড়িটি পাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি, টয়োটা এক্স করোলা, মডেল 2002, বাট 2006-এর গাড়ি থেকে ফ্রেশ। আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ না হইলে নেয়ার দরকার নাই। আস্কিং প্রাইস 11,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কিন্তু দাম কমবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর <clears throat> আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।